আসসালামু আলাইকুম গাইস, এয়ারদেশের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। N1 চেইনের যে এয়ারড্রপটা, এখানে আপনারা কাজটা কমপ্লিট করার বিনিময়ে এখান থেকে একটা রোল পাবেন, ডিসকর্ড রোল। পরবর্তীতে হয়তো এই রোলটার বিনিময়ে আপনাদেরকে এই এয়ারড্রপ দেবে অথবা অন্য কোনো বেনিফিট হয়তো আছে। আপনারা শুধু এই 2 মিনিটের কাজটা কমপ্লিট করে রাখেন। এটা করবেন কিভাবে? এটা করার জন্য এখানে যে জয়েন লিঙ্ক দিছি আপনি, এই জয়েন লিঙ্কটা আপনারা ওপেন করবেন। জয়েন লিঙ্কটা ওপেন করার পর এখানে 2-3টা ডিটেলস আছে, এটা দেবেন। এখানে একটা নাম, নিচে আর একটা নাম, তার নিচে বার্থ ডেট এবং তারপর একটা পিকচার আপলোড, এটা কমপ্লিট করবেন। আমি এখানে ডিটেলসগুলো দিছি, দেখেন প্রথমে AIRDESH দিছি, পরে AIRDESH, এরপর একটা বার্থ ডেট, যে কোনো একটা ডেট দেবেন, তার নিচে আমি একটা পিকচার দিছি, নিচে দেখেন NFC কার্ডটা ক্রিয়েট হয়ে গেছে। দেন এখান থেকে যে ডাউনলোড আইডি কার্ড নামের অপশনটা আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে উপরে দেখেন যে জেনারেটিং, তারপর এটা ডাউনলোড, মানে আপনার কার্ডটা ডাউনলোড সাকসেস হয়ে গেছে। এরপর এখান থেকে ক্লোজ করে দেবেন, এখানকার কাজ কমপ্লিট, আপনার এখানে আর কোনো কাজ নেই। দেন এখান থেকে আপনাকে টুইটারে যেতে হবে। টুইটারে যাওয়ার আগে আমি যে অপশনটা আপনাদেরকে দেখাচ্ছি আপনারা ভালো করে দেখেন। এখানে একটা, দুইটা, তিনটা, এই তিনটা ইউজার নেম আপনারা টুইটারের পোস্টে মেনশন করবেন। এই তিনটে নাম আপনারা এখান থেকে কপি করে নেবেন। এখানে ট্যাপ করলে কিন্তু ফুল লিঙ্কটা কপি হবে, ফুল লিঙ্কটা দেওয়া যাবে না। এখানে শুধু ইউজার নেম যেটা আছে এটাই কিন্তু আপনাকে টুইটার পোস্টে অ্যাড করতে হবে। এবং সেই সাথে এখানে যে দুইটা অপশন আছে, এই দুইটা টুইটারে ফলো করতে হবে। সো কীভাবে কি করবেন, এখানে ফার্স্ট ফলো দুইটা কমপ্লিট করি, N1 chain এবং নম নম N1 যে দুইটা আছে, আমি নম নমে আগে দিলাম। তারপর এটা টুইটার থেকে এটা ফলো করবেন আপনার টুইটার অ্যাকাউন্ট থেকে। দেন এটা ফলো করলে এখান থেকে ব্যাক করবেন, ব্যাক করে আবার N1 chain যেটা আছে ফলো অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এটা ফলো করে এখান থেকেও ব্যাক করবেন। এই দুটো ফলো হয়ে গেল। তারপর এই উপর যে তিনটে নাম আছে এই তিনটে মেনশন করে আপনাকে টুইটারে একটা পোস্ট করতে হবে। তার জন্য এখানে যে কোনো একটা অপশন একটা ক্লিক করে টুইটারে চলে যাবেন। টুইটারে আসার পর এখানে আপনাকে একটা পোস্ট করতে হবে। দেন এখানে নিচে দেখেন যে পোস্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে অপশনটা আছে এটা কেটে দেবেন। কেটে দেওয়ার পর এখান থেকে দেখেন যে পিকচারের একটা আইকন আছে, আপনারা এই জায়গায় একটা ক্লিক করে আপনার ফোনের যে পিকচারটা একটু আগে ডাউনলোড দিলেন, ক্রিয়েট করলেন, ওইটা এখানে আপলোড করবেন। এখান থেকে ওই পিকচারটা সিলেক্ট করে নিচে দেখেন অ্যাড অপশন আছে, এখানে অ্যাডে ক্লিক করবেন। ক্লিক করলে পিকচারটা আপনার অ্যাড হয়ে যাবে। দেন উপরে আপনারা টাইপ করবেন যে কোনো একটা মেসেজ, আপনারা কি লিখতে চান এইটার বিষয়ে। আমি লিখছি দেখেন যে so easy to create my favourite NFC card within a minute. Then নিচে তিনটা নাম মেনশন করবেন, যে তিনটা নাম আমি পোস্টের সাথে অ্যাড করছি, জুলেক্স XBT, তারপর এলিসা ওয়াইলো, NX 0x NARB, এই তিনটে নাম আপনারা মেনশন করবেন এখানে।
এন্টিটির নাম মেনশন করার পর এখান থেকে আপনারা কি করবেন, পোস্টে ক্লিক করবেন। আর মেনশনটা করবেন কিভাবে, ফার্স্ট এখানে দেখেন যেভাবে লিখছি আমি এভাবেই লিখবেন, অন্য কোনোভাবে লিখবেন না। এখানে লেখা আছে ইয়াহু লেখাটা, তারপর এখানে যে শর্ট নেমটা দেওয়া আছে পোস্টের মতোই, এখান থেকে আপনারা দেখে দেখে করে নেবেন আমি যেভাবে করছি। দেন এখান থেকে পোস্টে ক্লিক করে দেবেন। পোস্টে ক্লিক করলে এটা আপনার টুইটারে পোস্ট হয়ে যাবে। দেন এখান থেকে নিচে যে ভিউ অপশন আছে পোস্টের, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে পোস্টটা আপনারা দেখতে পারবেন, অথবা টুইটার প্রোফাইলে যাবেন, আপনার নিজের প্রোফাইলে যাওয়ার পর পোস্টটা দেখতে পারবেন। এই পোস্টটা এখান থেকে আপনারা নিচে দেখেন শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে ক্লিক করে এখান থেকে লিঙ্কটা কপি করে নেবেন। লিঙ্কটা কপি করার পর এখান থেকে আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পর এখন আপনারা টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। পোস্টে আসার পর এখান থেকে যেখান যে নিচে গো টু ডিসকর্ড নামের একটা অপশন আছে, ডিসকর্ডে ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনাকে সরাসরি ডিসকর্ডে নিয়ে আসবে। ডিসকর্ডে আসার পর এখান থেকে আপনারা ডিসকর্ডে জয়েন করবেন। জয়েন করে ভেরিফাই অপশনে ক্লিক করে ডিসকর্ডটা ভেরিফাই করে নেবেন। তারপর একটু নিচে নামবেন। নিচে নামার পর এখানে দেখেন যে একটা অপশন আছে N1 community content, যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দেবেন। এই অপশনটা এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনারা যে পোস্টটা করছেন পোস্টের লিঙ্কটা সিম্পল এখানে সেন্ড করে দেবেন। জাস্ট এখানকার কাজ আপনার কমপ্লিট। দেখেন এখানে লিঙ্কটা আমি সেন্ড করে দিচ্ছি। আর এখানে আমার প্রোফাইলে যদি ক্লিক করি, এখান থেকে আমি এই রোলগুলো পাইছি। এখানে মূল টার্গেট হচ্ছে আপনাকে এই রোলটা নিতে হবে, NFC রোলটা এটা নিতে হবে। এটা কিন্তু এমনিতেই দেবে, তারপরও পোস্টটা কিন্তু এখানে আপনাকে কমপ্লিট করতে হবে, যেহেতু এটা আমাদের এয়ারড্রপ কাজের ক্রাইটেরিয়ার ভিতরে পড়ে। আর এখানে NFC verify নামের একটা অপশন আছে। কন্টেন্ট টেমপ্লেটে তেমন কিছু নাই, আপনারা চাইলে নিজের কন্টেন্ট এখানে দিতে পারেন। আর NFC verify যে অপশনটা আছে এখানেও অনেকে লিঙ্কগুলো দিতেছে, আপনারা চাইলে এখানেও লিঙ্কটা দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নাই। অথবা এরা যেভাবে লিখছে এভাবে আপনারা এটা দিতে পারেন। এগুলো না দিলেও চলবে। আমি যেটা দিচ্ছি এখানে শুধু লিঙ্কটা আপনারা এখানে সেন্ড করে দেবেন, জাস্ট এতটুকুই কাজ কমপ্লিট করে রাখবেন। এবং ডিসকর্ডে চাইলে অ্যাক্টিভিটি দেখাতে পারেন, না চাইলে নাই। জাস্ট এই কাজটুকু 2 মিনিটের কাজটুকু আপনারা করে রাখেন।